সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে my daily lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে ভগ্নাংশের গসাগু ও লসাগু যে অধ্যায়টা আছে, পৃষ্ঠা হচ্ছে ৬৬ পৃষ্ঠা। তো ৬৬ পৃষ্ঠা আমাদের দুইটা একক কাজ আছে। প্রথম একক কাজটা হচ্ছে এইটা, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে পূর্বে প্রদত্ত সকল ভগ্নাংশের জোড়া গসাগু নির্ণয় করো। এরপর গসাগুর সাহায্যে 10টি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তো এই একক কাজটা আমরা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছো অথবা আগে থেকে তোমরা যারা নিয়মিত দেখছো কিন্তু সাবস্ক্রাইবটা এখনো করো নাই, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমরা শুরু করি। তো আমরা প্রথমে এভাবে লিখতে পারি যে পূর্বে প্রদত্ত ভগ্নাংশের জোড়াগুলো হলো, আমরা টেক্সট বইয়ে যে আমাদের যে ভগ্নাংশগুলো ছিল আগে আমরা যেগুলো কাজ করেছি, তো সেগুলো হচ্ছে প্রথমে এই যে 6 ভাগে 1 এবং 8 ভাগের 1, তারপর আরেকটা হচ্ছে 2 ভাগে 1, 3 ভাগের 1, তারপরে হচ্ছে আরেকটা 3 ভাগে 1, 4 ভাগে 1, তারপর হচ্ছে আরেকটা 4 ভাগ 3 ভাগে 1, 10 ভাগের 1, তারপর হচ্ছে 4 ভাগে 1 এবং 11 ভাগে 3। তো এই পাঁচটা ভগ্নাংশ জোড়া আছে আমাদের। হ্যাঁ, আমি যদি ভুল করে যদি না থাকি তোমরা তারপরে একটু টেক্সট বইয়ে ভালো করে চেক করে নিবে যে এই 66 পৃষ্ঠা আমাদের যে একক কাজটা শুরু হওয়ার আগে যেটা বলছে পূর্বে প্রদত্ত ভগ্নাংশগুলা, তো মোটামুটি আমি এই পাঁচটা যে ভগ্নাংশ জোড়া পেয়েছি আর কি। হ্যাঁ, তো এই ভগ্নাংশ জোড়াগুলো আমরা গসাগু নির্ণয় করব। হ্যাঁ, তারপর গসাগু নির্ণয় করার পরে আমরা ওই গসাগুর সাহায্যে 10টি করে আবার সাধারণ গুণনীয়ক বের করব। তো প্রথমে আমরা এই যে 1 নম্বরটা দিয়ে শুরু করব। তো 1 নম্বরটা হচ্ছে এই যে এটা, যে 6 ভাগে 1 এবং 8 ভাগে 1 এর। তো প্রথমে আমরা যেটা জানি, এই যে 6 এবং 8-এর যে লসাগু যদি বের করি, যে 2 দিয়ে আমরা ভাগ করব, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। তারপর লিখতে পারি হচ্ছে সুতরাং 6 ও 8-এর লসাগু সমান 2, এই যে 2 গুণ 3 গুণ 4 সমান কত, 3 দুগুণ 6, 4 6 24। তারপর আমরা যেটা লিখতে পারি যে যেহেতু 24, যেহেতু লসাগু পেয়েছি আমরা, এই যে প্রথম যে 6 ভাগে 1 যে হরটা আছে 6, সেটা দিয়ে ভাগ করে আমরা কত পাবো, 4 পাবো। তারপর হচ্ছে আবার ওই লসাগু 24-এর সাথে পরের যে ভগ্নাংশটা আছে আমাদের যে হর 8, এই 8কে আমরা কি করব, ভাগ করব, তাহলে 3 পাবো ভাগ করলে। তো প্রথম ভগ্নাংশ হরের সাথে ভাগ করে আমরা এই যে 4 পেলাম, তারপরে ভগ্নাংশ হরের সাথে ভাগ করে আমরা কত পেলাম, 3 পেলাম। তারপর আমরা এখন কি করব, এই যে 6 ভাগে 1 প্রথম যে ভগ্নাংশটা নিয়ে আসলাম, 6 ভাগে 1-এর সাথে উপরে নিচে হর এবং লব যে ভাগফল যে 4 পেয়েছি আমরা, এটার সাথে আমরা গুণ করব।
তো গুণ করলে কত পাবো? 4 6 24, নিচে হর আর উপর হচ্ছে 4 1 4। ঠিক একইভাবে যে পরের যে ভগ্নাংশটা ছিল 8 ভাগে 1টাকে আমরা ভাগফল কত পেয়েছিলাম? 3। এই 3টাকে আমরা উপরে নিচে গুণ করে 24 ভাগে 3 এটা পাবো। তো উদ্দেশ্যটা ছিল আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশটা বের করা। হ্যাঁ, তো সুতরাং এভাবে লিখতে পারি 6 ভাগে 1 ও 8 ভাগে 1-এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো এই যে 24 ভাগে 4 ও 24 ভাগে 3। তো এখন আমরা যে কাজটা করব, এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশের দুইটি লব, এই যে লবটাকে যদি দেখি 4 ও 3 একই সমান, মানে একই সংখ্যা না, তো যদি হয় দুটি লব, আমরা যেটা জানি আমাদের টেক্সট বইয়ে আমরা এগুলো পড়েছি এবং করেছি, 4 ও 3 এর গসাগু সমান কত? 1। হ্যাঁ, তো সুতরাং ভগ্নাংশ দুটি গসাগু কত হবে শিক্ষার্থী বন্ধুরা? 24 ভাগের 1 হবে। হ্যাঁ, এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে 24 ভাগে 1-এর 10টি যে সাধারণ গুণনীয়ক বের করতে বলা হয়েছে আমাদের প্রশ্নের যে একক কাজের মধ্যে, তো সেই অনুযায়ী আমরা 10টি সাধারণ গুণনীয়ক বের করব। তো বের করলে আমরা প্রথমে এই যে এইভাবে পাবো 24 ভাগে 1, 48 ভাগে 1, 72 ভাগে 1, 96 ভাগে 1, 120 ভাগে 1, তারপর হচ্ছে 144 ভাগে 1, 168 ভাগে 1, 192 ভাগে 1, তারপর 216 ভাগে 1 এবং 240 ভাগে 1। তো এইটা হচ্ছে 10টি যে আমাদের সাধারণ গুণনীয়ক। আমরা এই যে তোমরা যেটা জানো যে 24 ভাগে 1-এর সাথে প্রথমে 1 ভাগ করে তারপর 2, তারপর 3, 4, 5 এভাবে ভাগ করে 10 পর্যন্ত আমরা এইভাবে 10টি সাধারণ গুণনীয়ক বের করতে পারি। তো পরের যে একক কাজটা আছে সেটা আমরা চলে যাব। তো পরের একক কাজটা হচ্ছে যে 2 নম্বর 2 ভাগে 1 ও 3 ভাগের 1। তো এইভাবে আমরা আগের নিয়মে এই যে হর যেটা আছে সেটা হচ্ছে, যেহেতু দেখতে পাচ্ছি আমরা হর ভিন্ন, সুতরাং সরাসরি আমরা এইভাবে লিখতে পারি। সুতরাং 2 ও 3 এর লসাগু সমান 3 দুগুণ 6। তো এখন 6 ভাগ 2, এই যে প্রথম ভগ্নাংশ হর হচ্ছে 2, ভাগ করলে ভাগফল 3 পাই। তারপর হচ্ছে পরের ভগ্নাংশ হর হচ্ছে 3, লসাগু 6 এর সাথে 3 ভাগ করলে 2 পাবো। হ্যাঁ, তারপর আমরা যে কাজটা করব সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করার জন্য এই যে 2 ভাগে 1-এর সাথে যে হর এবং লবকে এই যে ভাগফল যেটা পেয়েছি 3 আমরা গুণ করে 6 ভাগে 3 পাবো। তারপরে ভগ্নাংশটা হচ্ছে 3 ভাগে 1-এর সাথে যেটা ভাগফল পেয়েছি আমরা 2, সেটা আমরা উপরে নিচে গুণ করে 6 ভাগে 2 পাবো। সুতরাং 2 ভাগে 1 ও 3 ভাগে 1-এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পাবো শিক্ষার্থী বন্ধুরা? 6 ভাগে 3 ও 6 ভাগে 2। তারপরে যে কাজটা হচ্ছে, এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি লব আমরা দেখতে পাচ্ছি 3 ও 2 এর গসাগু কত হবে? 1। তো সুতরাং ভগ্নাংশ দুটি গসাগু কত হবে? 6 ভাগের 1 হবে। এখন আমরা 6 ভাগের 1-এর 10টি সাধারণ গুণনীয়ক বের করব। তো বের করলে আমরা এভাবে পাবো, এই যে প্রত্যেকটা, এই যে এটা একদিকে সুবিধা, যদি লব যদি 1 থাকে তাহলে আমরা শুধু হরের সাথে যে 1 থেকে 10 পর্যন্ত গুণ করে আমরা সিরিয়াল এভাবে বসিয়ে দিতে পারবো। তো দেখতে পাচ্ছি আমরা এই যে 6, 12, 8, 18, 24, 30, 36, 42, 48, 54, 60। এইভাবে হরের এইগুলোকে আমরা সরাসরি এভাবে সাধারণ গুণনীয়কটা বের করতে পারি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমরা মোটামুটি দুইটা কাজ শেষ করে ফেলেছি। এখন শুরু করব হচ্ছে 3 নম্বর কাজটা। তো 3 নম্বর কাজের ক্ষেত্রে ঠিক একইভাবে আমরা 3 ও 4-এর লসাগু বের করে কত পাবো? 3 4 12। তো এখন আমরা 12-র সাথে এই যে প্রথম ভগ্নাংশ হরটা 3 ভাগ করে 4 পাবো ভাগফল। তারপরে লসাগু 12-র সাথে এই যে পরের ভগ্নাংশ হর 4 ভাগ করে আমরা কত পাবো? 3 পাবো। তো এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করার জন্য আমরা যেটা জানি, প্রথমে এই যে প্রথম ভগ্নাংশ 3 ভাগে 1-এর সাথে এই যে ভাগফল 4 যদি উপরে নিচে লব এবং হরকে গুণ করি তাহলে পাবো হচ্ছে 12 ভাগে 4। পরের ভগ্নাংশটা ঠিক একইভাবে এই যে ভাগফল যে 3 পেয়েছিলাম আমরা, সেটাকে উপরে নিচে গুণ করলে আমরা 12 ভাগে 3 পাবো। তো এখন আমরা 3 ভাগে 1 ও 4 ভাগে 1-এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পাবো? 12 ভাগে 4 ও 12 ভাগে 3। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি লব ও 4 ও 3 এর গসাগু হচ্ছে 1। তো সুতরাং ভগ্নাংশ দুটি গসাগু হচ্ছে কত পাবো শিক্ষার্থী বন্ধুরা? 12 ভাগে 1। এখন আমাদের কাজ হচ্ছে এই 12 ভাগে 1-এর 10টি সাধারণ গুণনীয়ক বের করা। তো উপরে যদি লব যদি 1 থাকে, এই যে দেখতে পাচ্ছ আমরা শুধু হরের সাথে 1 থেকে 10 পর্যন্ত গুণ করে দেবো। 12কে 12, 12 দুগুণ 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108, 10 12 120। এইভাবে আমরা এই যে 10টি সাধারণ গুণনীয়ক বের করে ফেললাম। তো এখন শুরু করব 4 নম্বর। এই যে 4 নম্বর ক্ষেত্রেও 3 ও 10-এর প্রথমে লসাগু বের করে কত পাবো আমরা? 30 পাবো। হ্যাঁ, তো 30-এর সাথে এখন যদি 30 যদি হয় লসাগু 30-এর সাথে প্রথম ভগ্নাংশ হর 3 যদি ভাগ করি তাহলে ভাগফল 10 পাবো। তারপরের ভগ্নাংশের হরের সাথে যদি এই যে 10 লসাগু 30-এর সাথে 10 ভাগ করলে 3 পাবো। এখন আমাদের কাজটা কি? সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করা। এই যে দেখো প্রথম ভগ্নাংশে এই যে 3 ভাগে 1-এর সাথে আমরা লব এবং হরকে এই যে ভাগফল 10 দিয়ে যদি গুণ করি তাহলে 30 ভাগে 10। পরের ভগ্নাংশ কত ছিল? 10 ভাগে 1। এটাকে যদি ভাগফল 3 দিয়ে যদি উপর নিচে গুণ করি তাহলে 30 ভাগে 3 পাবো। তাহলে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পাচ্ছি? 30 ভাগে 10 এবং 30 ভাগে 3। তো এখন যে কাজটা লিখতে হয় সেটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি লব 10 ও 3 এর গসাগু কত? 1। তো সুতরাং আমাদের যে ভগ্নাংশ দুটি 3 ভাগে 1 ও 10 ভাগে 1-এর যে দুটি গসাগু কত হবে? আমরা 30 ভাগে 1 হবে। তো এখন আমরা এই 30 ভাগে 1-এর 10টি সাধারণ গুণনীয়ক যদি বের করি, আমরা একদম সিম্পল যে 30-এর সাথে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত যদি আমরা গুণ করি, এই যে সর্বশেষে 30 ভাগে 1 থেকে শুরু করে 300 ভাগে 1 এই পর্যন্ত আমরা পাবো। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 30 ভাগে 1-এর 10টি গুণনীয়ক।
তো পরের যে সর্বশেষ একটা আছে কাজ আমাদের 4 ভাগে 1 ও 11 ভাগে 3। তো এক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করব, লসাগুটা বের করব। লসাগু বের করে আমরা কত পাবো? 4 11 44। তো এই লসাগু 44-এর সাথে প্রথম ভগ্নাংশ হর আমরা ভাগ করে 11 পাবো। তারপরে এই লসাগুর সাথে পরের ভগ্নাংশ হর 11 ভাগ করে কত পাবো? 4 পাবো। এখন আমরা কি করব? সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করব। তো এই যে প্রথম ভগ্নাংশ 4 ভাগ 1-এর সাথে ওই যে উপর লব এবং হরকে এই যে ভাগফল 11 যে পেলাম, এটা যদি গুণ করি তাহলে 44 ভাগে 11 পাই। তারপরে ভগ্নাংশ ছিল 11 ভাগে 3, ভাগফল কত পেয়েছিলাম? 4। তো 11 ভাগে 3কে উপরে নিচে যদি গুণ করি 44 ভাগে 12 পাবো। তো এখন এই দুইটা ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পেয়েছি আমরা? 44 ভাগে 11 এবং 44 ভাগে 12। হ্যাঁ, তো এখন যেটা লিখতে হয় সেটা হচ্ছে এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি লব কি কি দেখতে পাচ্ছি আমরা? 11 ও 12, এর গসাগু কত? 1। তো সুতরাং ভগ্নাংশ দুইটি গসাগু কত পাবো আমরা? 44 ভাগে 1। তো এই 44 ভাগে 1-এর এখন আমরা কি কাজটা কি করতে হবে? 10টি সাধারণ গুণনীয়ক বের যদি করি আমরা তাহলে এইভাবে পাবো আমরা যে 44 ভাগে 1, 88 ভাগে 1, 132, তারপর হচ্ছে 176, 220, 264, 308, 352, 396, 410। তো এই হচ্ছে তোমার কত, এই যে 5 নম্বরে যে একক কাজটা ছিল আমাদের, এই যে 10টি সাধারণ গুণনীয়ক আমরা বের করে ফেললাম। তারপরে যে আরেকটা একক কাজ আছে শিক্ষার্থী বন্ধুরা, যে পৃষ্ঠা 66 পৃষ্ঠা, এই একক কাজটা আমরা শুরু করব। এখানে যেটা প্রথমে বলা আছে সেটা হচ্ছে এখন তাহলে চলো আমরা দেখি আরো কিছু গসাগু নির্ণয় করতে পারি কিনা। ধরো আমাদের ভগ্নাংশ দুটি হলো 5 ভাগে 3 ও 13 ভাগে 6। তো যে এই দুটি ভগ্নাংশকে আমরা কি করব, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে ভগ্নাংশ দুটি আমরা প্রথমে কি করব, প্রথম গুণনীয়ক বের করতে হয়, তারপর এখান থেকে সাধারণ গুণনীয়ক বের করব, তারপর ওই সাধারণ গুণনীয়কের সাহায্যে আমরা কি করব, গসাগু নির্ণয় করব। হ্যাঁ, তো গসাগু নির্ণয় করার পরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে বলা আছে উভয় ভগ্নাংশে, উভয় বলতে এই দুইটা ভগ্নাংশে, উভয় ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি গুণনীয়ক নির্ণয় করা হলে গসাগু পাওয়া যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটা জানি ভগ্নাংশের যে গসাগু বের করতে হলে যে কোনো আমাদের যে অনেক ক্ষেত্রে যে পাঁচটা ভগ্নাংশে যে পাঁচটা গুণনীয়ক বের করার পরে আমরা দুইটা ভগ্নাংশে গুণনীয়ক বের করতে পারি। তো অনেক ক্ষেত্রে 10টা, অনেক ক্ষেত্রে 12টা, অনেক ক্ষেত্রে 20টা, এইভাবে সামনের দিকে চলতে থাকে। তো এইখানে ঠিক একইভাবে আমরা এই দুটি ভগ্নাংশের ক্ষেত্রে দেখব যে কতটি গুণনীয়ক বের করলে আমরা সাধারণ গুণনীয়কটা বের করে আমরা গসাগুটা পাবো। হ্যাঁ, তো আমরা শুরু করি।
প্রদত্ত ভগ্নাংশ দুটি হচ্ছে এইটা ছিল যে 5 ভাগে 3 ও 13 ভাগে 6। তো এইটা আমরা প্রথমে 5 ভাগে 3-এর গুণনীয়কগুলো যদি বের করি, আমরা এই যে প্রথমে একের সাথে যদি ভাগ করি আমরা 5 ভাগে 3 পাবো, ওইটাই থাকবে 5 ভাগে 3। তারপর হচ্ছে 10 ভাগে 3, তারপর এই যে 5-এর সাথে 2 গুণ করলে 10 ভাগে 3, তারপর হচ্ছে 15 ভাগে 3, তারপর 20 ভাগে 3, 25 ভাগে 3, তারপর হচ্ছে 30 ভাগে 3, 35 ভাগে 3, তারপর হচ্ছে 40 ভাগে 3, 45 ভাগে 3, তারপর হচ্ছে 50 ভাগে 3, তারপর হচ্ছে 55 ভাগে 3, তারপর হচ্ছে 20 ভাগে 3, এই যে সরি এই যে 60 ভাগে 3। এটাকে আমরা কাটাকাটি করেছি, এই যে দেখো তোমরা 20 ভাগে 1, 3 আর 60কে গুণ করলে 20 পাই, তারপর হচ্ছে আমরা 20 ভাগে 1, তারপর হচ্ছে আমরা কত পাবো 65 ভাগে 3। এখানে একটা জিনিস দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা আমরা ঘর যে আমরা গুণনীয়কটা বের করে এই যে ডট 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 দেওয়ার অর্থ হচ্ছে আরো কিন্তু যাবে। হ্যাঁ, তো মোটামুটি আমরা এইটুকু পর্যন্ত গুণনীয়ক বের করে আমরা দেখি সাধারণ গুণনীয়ক বের করতে পারি কিনা। আর একটা ভগ্নাংশ যদি নিই আমরা 13 ভাগে 6, এই যে 13 ভাগে 6-এর গুণনীয়কগুলো যদি বের করি, প্রথম হচ্ছে এই যে 13 ভাগে 6, তারপর হচ্ছে 2 দিয়ে যদি ভাগ করি আমরা ভাগের সাথে যদি গুণ করলে দুইটা নিচে চলে আসবে, তাহলে 13 দুগুণ 26। এই যে দেখতে পাচ্ছ 26 ভাগে 6 আমরা এখানে 2 দিয়ে ভাগ করেছি, কাটাকাটি করেছি, এই যে 3 দুগুণ 6, 26কে 2 দিয়ে ভাগ করলে 13 পাবো। তো এখানে 13 ভাগে 3 পাবো। ঠিক একইভাবে 39 ভাগে 6কে আমরা কাটাকাটি করলে 13 ভাগে 2 পাবো। তারপর 52 ভাগে 6কে আমরা কাটাকাটি করলে 26 ভাগে 3 পাবো। তারপর হচ্ছে এইভাবে চলতে থাকবে 65 ভাগে 6, তারপর এই যে 78 6, 6 13 78, আমরা এখান থেকে কত পাবো 13 ভাগে 1 পাবো। তো 91 ভাগে 6 পাবো, তারপর হচ্ছে 100 ভাগে 104 ভাগে 6, তারপর হচ্ছে 117 ভাগে 6, হ্যাঁ, তারপর হচ্ছে 130 ভাগে 6। এটাকে যদি আমরা এই যে কাটাকাটি করি তাহলে 65 ভাগে কত পাবো আমরা 3 পাবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস কাউন্ট করে দেখতে পারো, এখানে উপরে আমরা 13টা ঘর পর্যন্ত আমরা কি করেছি, এই যে পর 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 আমরা 5 ভাগে 3-এর সাথে আমরা এইভাবে করে গুণনীয়কগুলো বের করেছি। তো এখানে আমরা একটু কাউন্ট করে দেখি কয়টা ঘর পর্যন্ত আমরা এখানে কাজটা করেছি। 1 2 3 4 5 6 7 8 9 10টা।
তো এই যে সেকেন্ড যে ভগ্নাংশটা ছিল 13 ভাগে 6-এর জন্য 10টা ঘর আমরা এই যে গুণনীয়কগুলো বের করলাম। তারপর তার আগেরটা হচ্ছে 5 ভাগে 3-এর হচ্ছে 13 পর্যন্ত আমরা এইভাবে হিসাব করে কাজটা করেছি। তো এখন পরে যেটা আমরা এই যে যদি সাধারণ গুণনীয়ক যদি বের করি তাহলে এখানে 65 ভাগে 3 পাবো, এখানে কত পাবো 65 ভাগে 3 পাবো। তো এইটা হচ্ছে আমাদের ভগ্নাংশ ভাগে এইটাই হচ্ছে সাধারণ গুণনীয়ক, এটাই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এই যে দুইটা ভগ্নাংশের মধ্যে। তো আমরা লিখতে পারি ভগ্নাংশ দুইটি গসাগু সমান কত 65 ভাগে 3। তো এখানে একটু ব্যাখ্যাটা এইভাবে দিতে হবে আমাদের। নির্ণয় গসাগুটি 5 ভাগে 3-এর, এই যে 5 ভাগে 3-এর 13তম গুণনীয়ক, আমরা 13তম পর্যন্ত এই যে কাজটা করেছি 13 বার, এই যে দেখো, ও 13 ভাগে 6-এর এই যে পরের যে ভগ্নাংশটা ছিল 13 ভাগে 6-এর 10তম গুণনীয়ক, এই 65 ভাগের 3 প্রথম ভগ্নাংশ 65 ভাগের 3টা হচ্ছে 13তম গুণনীয়ক কার, এই যে 5 ভাগে 3-এর। তারপর ভগ্নাংশে 65 ভাগে 3-এর এই যে 16 ভাগে 3-এর 10তম গুণনীয়ক আমরা যে দেখতে পাচ্ছি যে একই, তখন এটা হচ্ছে তোমার কত সাধারণ যে গুণনীয়কটা আমরা পাই। তো এইভাবে আমরা লিখতে পারি যে একক কাজে যে প্রশ্নের যে নির্দেশনা যেটা ছিল, অতএব উভয় ভগ্নাংশের জন্য ন্যূনতম 13টি গুণনীয়ক নির্ণয় করা হলে আমরা কি পাবো, গসাগুটা পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবেই আমরা কাজটা করতে পারি। তো এই জন্য একটু আগে যেটা বললাম, দুইটা ভগ্নাংশ গুণনীয়ক বের করে যখন আমরা গসাগু বের করব, গসাগু বের করে আগে আমাদের কি জানা লাগে, প্রথমে সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক যদি দুইটা তিনটা চারটা পাঁচটা যদি হয়, তখন সেখান থেকে যেটা সবচেয়ে গরিষ্ঠ মানে বড়, সেটা আমরা গসাগু বলে আমরা সেটাকে আমরা নিতে পারি। তো ভগ্নাংশের গসাগু হচ্ছে প্রথম যে সাধারণ গুণনীয়কটা পাবো সেটাই হচ্ছে সবচাইতে বড়। তারপরে যে যতগুলো আমরা সাধারণ গুণনীয়ক পাবো সেটা প্রথম যে পাওয়া সাধারণ গুণনীয়কের সাথে এটা লঘিষ্ঠ মানে ছোট হয়। তো প্রথম আমরা এটাই হচ্ছে তোমার যে 65 ভাগে 3 হচ্ছে তোমার কত, যে এইটাই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এই দুইটা ভগ্নাংশের মধ্যে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তারপরে যদি তোমাদের যদি কোনো কোয়েশ্চেন কোনো ফিডব্যাক থাকে, আমার কোনো যদি ফিডব্যাক থাকে অবশ্যই তোমরা কমেন্টসে লিখে জানাবে। তো আজকে আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এখনো যারা সাবস্ক্রাইবটা করো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলবে এবং আগামী ক্লাসে আমরা সবাই মিলে আবার যেন কাজ করতে পারি। তো আজকে এখানে আমরা শেষ করব। অবশ্যই অবশ্যই তোমরা ভালো থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।